হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব। সরিষা দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো। আশা করছি সবার এই রেসিপিটা ভালো লাগবে। প্রথমে সরিষাগুলো ভালো করে ধুয়ে পাটায় সরিষাগুলো বেটে নিব। বেটে নেওয়া হয়ে গেলে বাটিতে তুলে নিব। তারপর এখানে একটি ইলিশ মাছ নিয়েছি। এই মাছগুলো প্রথমে সিদ্ধ করে নিব। চুলায় কড়াইতে পানি বসিয়ে দিয়েছি। তারপর মাছগুলো সিদ্ধ করতে দিয়ে দিব। মাছগুলো সিদ্ধ করে হয়ে গেলে নামিয়ে নেব। সাধারণত ইলিশ মাছের কাঁটা থাকে, তাই মাছের কাঁটাগুলো ভালো করে বেছে নিব। ইলিশ মাছ ও সরিষা দিয়ে রান্না করলে খেতে খুব অসাধারণ লাগে। একবার হলো এই রেসিপিটা ফলো করে দেখবেন। মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি, তার সাথে সরিষা বাটা এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তেল ও পেঁয়াজ দিয়েছি, তার সাথে আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তার সাথে হলুদ সামান্য পরিমাণে দিব, মরিচের ফাঁকি একটু বেশি দিব। দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে বেছে রাখা মাছ ও সরিষা বাটা ও লবণ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে কয়েক মিনিট জাল করে নিব। এভাবে রান্না করে খেলে খুব ভালো লাগে। এবার পানি শুকিয়ে গেছে, তারপর ভালো করে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে পেলায় নামিয়ে নিব। পেলায় নামিয়ে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।